আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। এই যে নামাজ আদায় করে বের হয়েছি, এখন হচ্ছে আপনাদেরকে পুরো দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। So let's go.
Eid মানে আনন্দ, আর এই আনন্দটা আমার মনে হয় ঠিক তখনই শুরু হয় যখন আপনি ফজরের নামাজটা আদায় করে আপনি যখন ঈদের নামাজের জন্য প্রস্তুত হবেন। আর এরকম ঈদগাহে আসলে মানে মনটা এমনি সকাল সকাল ভালো হয়ে যায়। দেন এই যে আমি সকালে মাত্র দশ টাকায় যে ঈদগাহ নামাজ আদায় করে দশ টাকা সালামি পাইলাম। দেন এই যে আমাদের দেখে হয়তো বুঝতে পারছেন যে আমরা কিন্তু আসলে মানে আসলেই মানে আমাদের দেখে মানে মনে হচ্ছে যে ঈদ মানে আনন্দ, আমরা অনেক আনন্দ করছিলাম। আর এই ঈদগাহের পাশেই ঠিক এই যে ছোটো ছোটো কিছু স্টল বসে, এই যে বাচ্চাদের দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এখানে প্রচুর কেনাকাটা করে। এই যে একটা বাচ্চা দেখেন কি কিউট একটা বাচ্চা, সে ট্র্যাক কিনছে দেখাইলো। এই হচ্ছে গরু। তো গরুদের কাছে কিন্তু আসলে আমাদের চলে আসতে হয়, কারণ আমরা ছেলে মানুষ, আমাদের কিন্তু ইন্টেনশন থাকে গরু। দেন এই যে বড় ছেলে আর একমাত্র ছেলে হলে বাজার করতেই হয় সকালবেলা, ঈদের দিনে হোক আর যাই হোক। দেন হচ্ছে যে একটু পাঁপড় নিচ্ছিলাম ওইখান থেকে। দেন হচ্ছে এই যে কিছু ওই যে বাদাম টাদাম এগুলো নিলাম। দেন বাসায় আসলাম। কিন্তু কথা হচ্ছে, আমার আম্মুর কথা হচ্ছে যে তুমি সকালবেলা যাই করো না কেন তোমাকে কি করবে, একদম সুন্দর করে যে পেট ভরে ভাত খাওয়াই দিবে। আর এই যে মুরগির মাংস রান্না করছিল, যদিও অনেক টেস্ট হয়েছে, আর আম্মু রান্না করলে আমার কাছে এমনিই ভালো লাগে, মানে ওয়ার্ল্ডের বেস্ট মনে হয়। আর রিভিউতে হচ্ছে দশে দশ না, তারও বেশি কিছু। সো খেতে বেশ মজাই লাগছিল। দেন হচ্ছে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, কজ দাদু বাড়িতে সবাই অপেক্ষা করছিল। আর আমি হচ্ছে কি ঈদের দিন একটু ঘুরতে পছন্দ করি, আমি এদিক সেদিক হুটহাট চলে যাই, মানে কাউকে না, একা একাই চলে যাই। তো এরকম একটা রাস্তায় আসলে ঘুরতে অনেক ভালো লাগে। এই যে আমার দাদু বাড়ি দেখতে পাচ্ছেন, হয়তো আমার প্রিভিয়াস কোনো ভিডিওতেও দেখেছেন। তো দাদু বাড়ি ঢুকতে হচ্ছে কবরস্থান থাকে, এখানে আমার দাদি, দাদা, দেন হচ্ছে আমার বড় কাকু, তারা ঘুমিয়ে আছেন। আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করুক। আমি কবরস্থানের পাশে যাওয়ার সময় সবসময় সূরা ফাতিহা একবার, তারপরে হচ্ছে সূরা ইখলাস তিনবার ইনশাল্লাহ পড়ি। তো তাদের জন্য কিছু তো আমাদের দিতে হবে, সেটা আমি চেষ্টা করি আর কি। তো দাদু বাড়ি ঢুকতেই কিন্তু আসলে এই যে মানে একদম নেচার যে প্রকৃতিটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে সবাই আমাকে যেটা বলে যে আমার কার্বন কপি, আমার এই যে ছোটো কাকুর ছেলে, তার লিচি চকলেট খুব পছন্দ, তাকে একটা লিচি দিলে সে খুব খুশি হয়ে যায়। আমরা ছবি টবি তুললাম বেশ, তার পোস্টটা অন্যরকমই, অস্থির ব্যাপার স্যাপার আর কি। তো দেন হচ্ছে আমাদের এই যে গরুটা প্রসেসিং হচ্ছে। তো সব কিছু মিলে আসলে ঈদের দিনটা মানে মেইনলি যেটা হয় যে আমাদের ছেলেদের কিন্তু আসলে এই গরু নিয়েই থাকতে হয়। আর দাদু বাড়িতে আসার পরে এই যে একটা মানে এত সুন্দর লাগে এই প্রকৃতির মাঝে, আমার এই যে পুকুরের পাশে, দেন হচ্ছে গাছপালা, মানে সব কিছু মিলে। আব্বু ওই যে একটু অসুস্থ ছিল, সে বসেছিলেন, তো আব্বু খুব এনজয় করতেছিলেন। এই যে এর মধ্যেই যে আমার সেমাইটা চলে আসলো, আমার কার্বন কপি আমার জন্য আগায় দিলেন। আমার এই কার্বন কপি দেখেন, সে কিন্তু কখনোই মুখ অফ করে না, সে একটানা কিন্তু খেয়েই চলেছে। দেন হচ্ছে এই যে আমার ছোট্ট যে কিউট বোনটা, তার জন্য তো আইসক্রিম আমার মাস্ট নেওয়া লাগবে ঈদের দিন, কিন্তু সে একা খায় না, সে আমাকে একটু দিয়ে খায়, এই জন্য আমার জন্য রাখছিল। তাকে একটা চকলেট দিলেও সে সবসময় এটা শেয়ার করেই খায়। দেন হচ্ছে যে আমি এবার আর ফ্রিজে রেখে খাচ্ছি না, আম্মুর সেমাইটা একটু টেস্ট করলাম। তো আলহামদুলিল্লাহ সেমাইটা তার খুব ভালো হয়েছে, বাট আমার হচ্ছে কি বাসায় আসলে ওইভাবে থাকা হয় না, আর এমনিতে আব্বু একটু সিক ছিলেন, এই জন্য হচ্ছে গরু টরু সব কিছু এই যে কাটাকোটা এখানে যাওয়া লাগছে, ওগুলো নিয়ে আসছি। তো এই হচ্ছে শুরু হলো, মানে ওই যে বলে না সকালে দুপুরে বিকালে রাতে অল টাইম গরু চলবেই। সো এটা শুরু হয়ে গেল। আর এইরকম একটা জায়গায় বসে আসলে মানে একদম গরম গরম আর একদম তাজা গরুর মাংস খেতে আসলে এত মজা লাগে, এটা তো আসলে মানে বলার অপেক্ষা রাখে না। সো খুব মজা করেই খাচ্ছিলাম একদম গরম গরম, এই যে পুকুর পাড়ে বসে আমার সবচেয়ে পছন্দের জায়গাটায় বসে। সবাই বলতেছিল, যারা ভিতরে খাইছে বলতেছিল যে মেহেদি এখানে বসে অনেক সুন্দর করে খাইছে। সো আমি খুব এনজয় করছি আসলে। আর এই ঝাল দিয়ে উফ। দেন হচ্ছে আবার বাসার দিকে চলে আসলাম। বাসায় আসতেই আম্মুর হাতের এই যে গরুর মাংস, মানে কষানো গরুর মাংসটা যখন আমি হাতে পেলাম, এত লোভনীয় লাগতেছে দেখতে পাচ্ছেন। আর আম্মুর হাতের গরুর মাংসটা সবসময় অনেক বেশি মজা হয়। তো আমি সবাইকে সাজেস্ট করব যারা আসলে গরুর মাংস খেতে একটু বেশি পছন্দ করেন, যে কোরবানি ঈদে আপনারা সবসময় মাংস খাবেন, অবশ্যই খাবেন, তবে একটু কম কম করে খাবেন। মানে আপনি একবারে আধা কেজি না খেয়ে আপনি পুরো একদিনে বা দুই দিনে আপনি আধা কেজি খান। আমার মনে হয় এটা সবার জন্য ভালো হবে। দেন মাগরিবের ঠিক আগ মুহূর্তে আমি চলে গিয়েছিলাম আমার প্রিয় মাঠটাতে। এখানে আমার অনেক স্মৃতি রয়েছে। আপনারা জানেন যে আমার আসলে ক্রিকেটার হওয়ার অনেক স্বপ্ন ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ মাঠটাতে এসে আসলে মানে বিকালবেলায়, যদিও তখন বাতাস হচ্ছিল না, বাট সন্ধ্যার পরে এখানে অনেক বাতাস হয়েছে, নামাজের পরে অনেক মজা করছি। দেন হচ্ছে এই যে রাতে সালাদ দিয়ে হচ্ছে মাংসটা আবার খেলাম, তাও একটু একটু খাইছি, মানে এভাবে খেলে I think ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে আমি একদম প্রত্যন্ত গ্রামে অনেকটা দূরে আমার বাসার থেকে, তারপরেও মানে জাস্ট একটু রিফ্রেশ হতে চলে আসছিলাম ঈদের পরদিন বিকালবেলাতে। মানে আমরা তিনজন আসছিলাম, তো এত মজা হয়েছে এখানে এসে, মানে আমার মনে হয়েছে যে এখানে আমি সারা জীবন যদি থেকে যেতে পারতাম। তবে একটা জিনিস রিয়েলাইজ করলাম, সেটা হচ্ছে এরকম, যদিও আমার শুকরিয়াটা আমি বারবার আদায় করি, because আল্লাহ পাক আমাদের যেভাবে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহ। আসলে নামাজের সময় হয়ে গিয়েছিল, তো এখানে নামাজটা আদায় করে নিলাম। আমার বারবার মনে হয় যে কর্মব্যস্ত জীবনের মাঝে একটু সুযোগ করে মহান আল্লাহ পাকের এই প্রকৃতির কাছে একটু যাওয়া উচিত। নদীর একদম কাছে যেয়ে হাত দুটা মেলে দিয়ে মহান আল্লাহ পাকের শুকরিয়া জানানো উচিত। এই ঈদে নদীর কাছে কে কে গিয়েছিলেন এবং নদীর কাছে যেতে কার কার খুবই ভালো লাগে আর আমাদের ব্লগটি কেমন লাগলো সব কিছুই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সো আজকে ব্লগটি এ পর্যন্তই। আর এই যে রাতে এই যে আমি যে আমটা সবাইকে দিয়েছিলাম সে আমটা একটু খেলাম, আলহামদুলিল্লাহ ভালো ছিল।